আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English aid Common Mistakes এর পনেরোতম ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা যে টপিকসগুলো, যে sentence গুলো নিয়ে কাজ করব, এইগুলোর মাধ্যমে তোমাদের আশা করা যায় sentence এ ওয়ার্ডের ব্যবহার, যে কোন ওয়ার্ডটা কখন ব্যবহার করা হয় এবং মানে কোন ভার্বটা কখন ইউজ হইতেছে, অর্থাৎ এই ওয়ার্ড এবং ভার্ব মানে মোটামুটি parts of speech এর মধ্যে পড়ে গেল এগুলো, এবং হচ্ছে হলো কোন sentence টা আসলে এতদিন মানে যেভাবে শিখে আসছি ওইটা সঠিকটা কি ভুল, এগুলো আরো বেশি পরিষ্কার হবে। তো দ্রুত চলো আমরা হচ্ছে ক্লাসে ঢুকে যাই। এর মধ্যে প্রথম যেই মানে ইয়াটা আছে, sentence টা দেওয়া আছে, sentence টা একটু লক্ষ্য করো। কি লক্ষ্য করো? দেখো এখানে বলা আছে please remember, please remember me. আমাকে রিমেম্বার মানে মনে করা, ঠিক আছে? যখন তুমি করো, যখন তুমি করবা যে I remember, যখন তুমি মানে তুমি করবা, তখন সেই ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হয়? রিমেম্বার। তখন কি ব্যবহার করতে হয়? রিমেম্বার। আর তুমি যখন কাউকে করাই দিবা, অর্থাৎ কাউকে করানো, মনে করানো, তখন সেই ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হয়? রিমাইন্ড, মনে করায় দেওয়া, মনে করিয়ে দেওয়া, মনে করিয়ে করিয়ে দেওয়া। এই মনে করিয়ে দেওয়া, যখন কারো কাছে কোনো কিছু মনে করাই দিবা, তখন সেক্ষেত্রে আমাদেরকে কি বলতে হয়? অর্থাৎ রিমাইন্ড ব্যবহার করতে হয়, remind. So please remind me, give it back, অর্থাৎ এটা আমাকে ফেরত দেওয়ার সময় মনে করাই দিও। এর পরেরটা দেখো, I shall sleep early tonight. এটা কোনো sentence এর মধ্যে পড়ে নাই। এখানে I shall sleep না, I I shall go to bed, I shall go to bed, go to bed early, বা I shall go to bed early tonight, আমি ঘুমাতে যাই early tonight, tonight, I shall go to bed early tonight, অর্থাৎ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাই, ঠিক আছে? এরপরেরটা দেখো, I shall go to bed early tonight. এরপরটা কি বলা আছে? এরপরটা বলা আছে he took a high mark in English. যখন কোনো সাবজেক্টে বোঝায় তখন সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি? In English. হুম, এখন দেখো একটা জিনিস, যে হি টুক, অর্থাৎ সে, এই যে টুক কথাটা আছে, he took a high mark, ঠিক আছে, সে দিয়েছিল না, টেক মানে হচ্ছে হলো কি, টেক মানে পাওয়া, কিন্তু এই মার্ক পাওয়ার ক্ষেত্রে সবসময় ব্যাপারটা গ্রহণ করবা এভাবে, he got, he got high mark, অর্থাৎ সে পেয়েছিল, ঠিক আছে, হাই মার্ক ইন ইংলিশ, ইংরেজিতে। সো এই টুক মানে কি, টেক মানে নেওয়া, তো নেয় নাই, সে আসলে পাইছিল, রাইট? সো এরপরটা দেখো, do you like to see my collection.
মানে এখানে তোমার সবচেয়ে বড় ব্যাপার, এখানে তুমি যখন প্রশ্ন করতেছো তখন do you like to see, do you, তোমার কাছ থেকে আমি জানতে চাচ্ছি, সো জানতে যাওয়ার ক্ষেত্রে permission, do you want, do you want to see, do you want to see my collection. এই যে এই জায়গায় লাইক টু এর পরিবর্তে আমাদেরকে কি ব্যবহার করা হচ্ছে? Want to. Do you want to see my collection? Clear? So এর পরেরটা লক্ষ্য করো, বলছে he went to school to he went to school to know English. মূলত he went to school to know English. So এই ক্ষেত্রে ওয়েন্ট কোনো কিছুর প্রতি অথবা দিকে বোঝায়, এখানে এখানে he go, I go to school, ঠিক আছে, to know English. He went to school to know English. মূলত ঝামেলাটা কোথায় মনে হইতেছে এই sentence এ, যে he went school, সে বিদ্যালয়ে গিয়েছিল। sentence টা কি হবে? He went school, he went school, সে বিদ্যালয়ে গিয়েছিল, to know, to know English, জানতে। আমরা ওই যে হোম, here, there, abroad এগুলো যেগুলো পড়ছি, সো এই ওয়েন্টের পরে আমাদের হচ্ছে হলো আর কি করার দরকার নাই, টু ব্যবহার করার দরকার নাই। আমরা কি ব্যবহার করব? শুধু he went school, সেই স্কুলে গিয়েছিল, কোথায় গিয়েছিল? It's a adverb of place, adverb of place. He went school, সে বিদ্যালয়ে গিয়েছিল কি করতে? জানতে। যখন কোনো কিছু মানে হচ্ছে হলো উদ্দেশ্য বোঝায়, এই উদ্দেশ্য বোঝানোর ক্ষেত্রে তখন আমাদেরকে কি ব্যবহার করতে হয়? টু প্লাস ভি জিরো, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। ক্লিয়ার? এরপরে দেখো he is reading algebra, he is reading algebra in his classroom. Read এবং স্টাডি এই দুইটা শব্দের মধ্যে আসলে পার্থক্য কি? রিড এবং স্টাডি। সো রিড মানে কি? রিড মানে কোনো কিছু মানে মনোযোগ বা আত্মস্থ বা কোনো কিছু আত্মস্থ বা বোঝার জন্য ব্যাপারটা পড়া না, জাস্ট খালি অ্যাট আ গ্ল্যান্স মানে পড়ে যাওয়া, ঠিক আছে, আত্মস্থ করার জন্য না। বাট স্টাডি কখন ব্যবহার করে? Study, studying, he was studying, সে এই অ্যালজেব্রা নিয়ে কি করতেছিল, মানে এটাকে বোঝার জন্য, মনে করার জন্য যখন সে পড়তেছিল, তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি? স্টাডি। ক্লিয়ার? কোনো সমস্যা আছে? আর রিড মানে হচ্ছে কোনো ইয়া ছাড়াই জাস্ট মানে কোনো কিছু বোঝা, মানে বোঝার জন্য না, মানে আত্মস্থ করার জন্য না, জাস্ট অ্যাট এ গ্ল্যান্সে পড়ে যাওয়া, জাস্ট পড়ে যাওয়া, যে বোঝা। আমরা অনেক সময় বলি রিডিং নিউজ পেপার, কি বলি? Reading, reading news paper.
reading newspaper. ঠিক আছে, এরপরের sentence টা দেখি কি বলছে। He is learning at Gordon Gordon College, right? He is কি বলছে? লার্নিং। He is learning না, কোথাও যখন পড়া হয় তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? Studying. He is studying at Gordon College, at Gordon College. এরপরেরটা তাহলে বুঝতে, এরপরেরটা তাহলে দেখি যে কি বলছে। He took out, took out এইখানে আসলে মানে he took out his hat and overcoat, সে খুলে ফেলা। এই টেক অফ শব্দের অর্থ হচ্ছে হলো খুলে খুলে ফেলা। So he take off his hat, এই আউটের পরিবর্তে আমাদের এখানে কি করতে হবে? He take off his hat, তার মানে উপরে যে টুপিটা ছিল এবং তার যে ওভারকোটটা ছিল সেটা কি করছে? সে খুলে ফেলছে, টেক অফ। ক্লিয়ার? আচ্ছা, তাইলে এর পরেরটা একটু দেখি। Do you want to put your money in the bank? Do you want to put, put মানে রাখা, কোথাও যে কিছু, কোনো স্থানে যে কিছু রেখে আসা, কোনো স্থানে যে কি কি রেখে আসা। সো এই রেখে আসার ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? এইখানে পুট না ব্যবহার করে আমাদের ব্যবহার করতে হবে do you want to, do you want to keep, keep মানে রাখা, do you want to keep your money in the bank. এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গায় আরো একটা তথ্য দিয়ে রাখি, পুটের কিন্তু পুটের পাস্ট ফর্ম হচ্ছে পুট, পুট এর পাস্ট পার্টিসিপল ফর্মও হচ্ছে কিন্তু পুট। অনেক সময় আমরা এভাবে বলে থাকি যে he put the book, he put the book on the table, on the table, he put the book on the table. So সে টেবিলের উপরে কি বইটা রেখেছিল। এখানে দেখে মনে হইতে পারে যে এটা হয়তো বা sentence এ ভুল আছে, কিন্তু না, ভুল নাই। কিন্তু মূলত হচ্ছে এখানে এই ভার্বের সাথে ভার্বের পাস্ট ফর্মে ব্যবহার করা হয়েছে, এবং আমরা জানি যে ভি টু এর সাথে কখনো কি হয় না, এস বা ইএস যুক্ত, এস বা ইএস যুক্ত হয় না। It's very simple, clear? এরপরটা কি আছে? The river has flow flow flew flooded, flow flowed flooded. এই ফ্লাই ফ্লু ফ্লোন, ঠিক আছে, এই ফ্লোন না মূলত যেহেতু এটা হচ্ছিল ভেসে গেছিল ফ্লোডেড, তাহলে আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে কি, মূলত এখানে ভার্বটা ভুল আছে, F L O W E D, he flooded, the river has flooded over its bank. So এখানে আমরা কি ব্যবহার করতেছি? ফ্লোডেড। সো এই ছিল আজকের টপিকস, আজকের এই পর্যন্তই। সো তোমরা যারা এই পনেরোটা ভিডিও দেখে ফেল দেখে ফেলছো, আজকে সহ পনেরোটা ভিডিও দেখে ফেলছো, তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে অন্য একটা ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।